হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি উত্তরার দিকে। তো এখন বাসা থেকে গ্যারেজ থেকে বাইক নিয়ে বাইর হইলাম। তো এখন আমরা যাচ্ছি আর কি, যে গ্যারেজ থেকে মেন রোডের দিকে যাচ্ছি, চিপাগলি দিয়ে। আর এই মেন রোড ধরেই আমরা মূলত মেট্রো রেলের নিচ দিয়ে নিচ দিয়ে চলে যাবো আজকে উত্তরা। তো আপনাদের সেটাই আপনাদেরকে দেখাবো কিভাবে যাচ্ছি উত্তরা। তো আমরা এখন আছি হলো মানে চিপার রোড থেকে মানে মেন রোডে উঠতেছি। এই যে সামনেই মেন রোড, যেটা হলো এটাকে বেগম রোকেয়া সরণি রোড বলে, যেটা ফার্ম গেট থেকে দশ নম্বর মিরপুর দশ নম্বরে দিয়ে গেছে। ডান দিকে হলো ফার্ম গেট আর বাম দিকে হলো মিরপুর দশ নম্বর। তো আমরা দশ নম্বর দিয়ে এগারো নম্বর, বারো নম্বর, দেন দিয়াবাড়ি দিয়ে চলে যাব। তো আমরা মেন রোডে উঠলাম। তো এখন মেন রোডে ওঠার পরেই আমরা সামনে দেখতে পাচ্ছি যেটা নেক্সট স্টেশন হচ্ছে আমাদের কাজীপাড়া স্টেশন, মেট্রো স্টেশন। তো সামনেই একটা ফুট ওভার ব্রিজ দেখা যাচ্ছে। এই ফুট ওভারটা ব্রিজটা হচ্ছে হলো মণিপুরি পাড়া ফুট ওভার ব্রিজ। আর তারই আমাদের ডান পাশে হচ্ছে মণিপুর স্কুল ব্রাঞ্চ থ্রি। আর এই তো আমরা ব্রিজ পার হয়ে গেলাম। তো যাচ্ছি এখন সামনে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি, সামনে জ্যামও দেখতে পাচ্ছি। আর তার মধ্যে যে কিছু অটো রিক্সা নতুন বাইর হয়েছে অনেক দিন থেকেই, এগুলার জন্য খুবই বাইক চালানো কষ্ট হয়ে যাচ্ছে। আর এই গাড়ির জ্যাম, যাই কষ্ট মষ্ট করে যাই, আর কি করা যাবে। তো যাই একটু কাটাকাটির ব্যবস্থা করি, দেখি কিভাবে যাওয়া যায়। তো কাটতেই পারতেছি না, ফাঁকাই পাচ্ছি না। এই তো পাওয়া যাচ্ছে। তো এখন আমরা চলে আসলাম কাজীপাড়া, যে বাম পাশে কাজীপাড়া পাম্পের ওইখানেই বাজার, আর সামনে হচ্ছে কাজীপাড়া ফুট ওভার ব্রিজ দেখা যাচ্ছে। আর ফুট ওভার ব্রিজের পাশেই হচ্ছে হলো কেন্দ্রীয় মসজিদ, যেটা হলো কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদ, জামে মসজিদ, এখানেই এটাই বাম পাশে। আর সামনেই হচ্ছে কাজীপাড়া মেট্রো স্টেশন দেখতেছি। আর হ্যাঁ হ্যাঁ চলে আসছি আমরা। আর সামনে যে রাস্তায় দেখা যাচ্ছে উল্টাপাল্টা কীভাবে অটোগুলা যাচ্ছে, কখন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়, এভাবেই মূলত অ্যাক্সিডেন্ট হয়। যে দেখতে পাইলেন আপনারা সামনে কিভাবে অটোটা ঘুরলো। তো আমরা চলে আসলাম অলরেডি কাজীপাড়া মেট্রো স্টেশনের নিচে। তো এখন আমরা এই স্টেশনের এখানে আসছি। তারপর একটু এখানে দাঁড়াবো, আমাদের সাথে আরেকজন আছে, সে আসবে, তারপর যাব। তা দাঁড়াইলাম, ওরা আসলে পরেই আমরা যাব। তো এখন যাওয়ার জন্য রেডি হই, ওরা চলে আসছে, সামনে দেখা যাচ্ছে যে ওরা চলে আসছে। তো স্টার্ট করে দেই।
এখানে একটু জায়গা রাখা ছিল আমাদের ইয়ার জন্য। হোক, ওরা চলে আসছে, অনেকক্ষণই ওয়েট করলাম, যাওয়া শুরু করলাম। সামনে দেখা যাচ্ছে ওদেরকে, তো এখন আমরা যাই। কাজীপাড়া স্টেশন থেকে আমরা এখন স্টেশনের নিচে দাঁড়াইছিলাম, এখন যাওয়া শুরু করলাম। সামনে দেখা যাচ্ছে ইয়া অটো গাড়িটারই ইয়া টিয়া খুবই যানজট। তো আমরা কাজীপাড়া মেট্রো স্টেশনও পার হইলাম। পাশে বাম পাশে দেখতেছেন অনেক অটো টোটো যাচ্ছে, ইয়া যাচ্ছে, এইগুলাই মূলত জ্যাম বাঁধে আর এইগুলার কারণে অ্যাক্সিডেন্টগুলো হয়ে যায়। তো এখন আছি আমরা আল হেলাল, যেটা বলে এই যে মিরপুর দশের আগে আল হেলাল চলে আসছি। ডান পাশে আল হেলাল পার করলাম, বাম পাশে হইলো ইয়া কি বলে আপনার ওই যে ফলপট্টি দশ নম্বর। আর এই যে সামনে জ্যামজট দেখা যাচ্ছে, এটা হলো ইয়া দশ নম্বর গোলচত্বর। আর ডান পাশেই হচ্ছে শাহ আলী প্লাজা, যেটা হলো ওই যে বড় একটা মিরপুরের মার্কেট দেখতে পাচ্ছেন। আর সামনেই হচ্ছে দশ নম্বর গোলচত্বর। এই যে অলরেডি গোলচত্বর চলে আসছি। আর মূলত এইখানেই আমরা জুলাই আন্দোলনের সময় একটা জিনিস দেখছিলাম যে বাংলা মুভির মতো বা ইংলিশ মুভির মতো উপরে আগুন লেগে গেছিলো আন্দোলনের সময়, এই সেই স্টেশন। আর এই কাজীপাড়া স্টেশনে আমরা ঢুকে পড়লাম। সরি, কাজীপাড়া না, কাজীপাড়া পার হয়ে দশ নম্বর মেট্রো স্টেশন, ঠিক আছে। এই তো স্টেশন পার হয়ে চলে আসলাম। স্টেশনে একটু জ্যাম ছিল, জ্যামটা আপনাদেরকে দেখাইলাম না, কাটাইয়া দিলাম ওখানে, মানে জ্যামটা একটু স্কিপ করে চলে আসলাম। এই জ্যামগুলা হয় মূলত ওই যে লোকাল বাসগুলা দাঁড়ায় থাকে এই জন্য। এই যে সামনে দেখা যাচ্ছে লোকাল বাস, এইগুলাই জ্যাম করে। আর এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হলো মিরপুর সাড়ে দশ, মানে এগারো আর দশের মাঝামাঝি, এটা হচ্ছে ইনডোর স্টেডিয়াম। তো এই ইনডোর স্টেডিয়ামও আমরা পার হয়ে গেলাম। ইনডোর স্টেডিয়াম পার হয়ে এখন আমরা এই কিছু আবার সাফরি বাইকারও দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা চলে আসলাম হইলো এই তো এগারো নম্বরের দিকে। হ্যাঁ, এই যে সামনেই দেখা যাচ্ছে এগারো নম্বর মেট্রো স্টেশন। তো এগারো নম্বর মেট্রো স্টেশনের নিচে আমরা অলরেডি ঢুকে পড়তেছি। তারপরে যাচ্ছি আর কি আমরা আমাদের মতো, আপনারা দেখতে থাকেন কই কই যাচ্ছি। তো এখন চলে যাচ্ছি ইয়াতে মেট্রো স্টেশনের নিচেই, কিন্তু দেখেন বাম পাশে লোকাল বাসগুলো এইভাবে দাঁড়ায় থেকে জ্যাম তৈরি করে। তো এখানেও একটু স্কিপ করে চলে আসলাম, কারণ ওখানে অনেক জ্যাম ফেলায় ওই যে লোকাল বাসগুলা। তো এখন আমরা এগারো নম্বর স্টেশন পার হয়ে বারো নম্বর স্টেশনের দিকে যাচ্ছি। এর মাঝে হইল এলো এই যে এখানেও একটু জ্যাম বাদে। অলরেডি আমরা চলে আসলাম বারো নম্বর মানে পল্লবী স্টেশন, মেট্রো স্টেশন। এটার নিচে এটার নিচেও একটু জ্যাম আছে। তো সবগুলা মেট্রো স্টেশনের নিচেই জ্যাম থাকে, তো এই জ্যামগুলো স্কিপ করে দিয়ে চলে আসলাম। তো চলে এসে অলরেডি আমরা চলে আসছি কোথায় এখন? এখন হচ্ছে হলো মিরপুর বারো নম্বর ডিএসএস। ডান পাশে হলো মিরপুর বারো নম্বর ডিএসএস, আর বারো বাম পাশে হচ্ছে বারো নম্বর ইয়া ক্যান্টনমেন্ট, মিরপুর ক্যান্টনমেন্ট। আর সোজা চলে গেছে হলো দিয়াবাড়ি। আর আমরা মূলত এই দিয়াবাড়ি দিয়েই উত্তরায় যাব, সেটাই আজকে দেখাচ্ছি। তো এখন মূলত যেখানে চলে আসলাম এই যে কি বলে বারো নম্বর ডিএসএস এর কর্নারে, যেটা হলো সামনেই। আর বাম পাশে চলে গেল ওই যে ক্যান্টনমেন্টে মেন্টে ঢোকার গেট, আর ডান পাশে চলে গেছে হলো ওই ডিএসএস এর গেট। আর সোজাই আমরা চলে যাব হলো উত্তরা দিয়াবাড়ি। তো এই তো স্পিড ব্রেকারটা আমরা পার করলাম, বাম পাশে ঢুকলো ক্যান্টনমেন্ট, ডান পাশে গেল বারো নম্বর ডিএসএস, আর সোজা চলে গেছে হলো দিয়াবাড়ি, দিয়াবাড়ি দিয়ে উত্তরা। আর এই যে পাশে এই যে হুট করে গাড়িগুলো ডান পাশে ঢুকিয়ে দিল, এইরকম অটো টোটো হুট করে ঢুকাইয়া দেয়, আর এর মধ্যে যানজট বাজে। এই যে সামনে আরেকটা যাচ্ছে সোজা, হুট করে ডান পাশে চলে আসলো। আর এই অটোগুলাই আসলে বন্ধ করা উচিত, না হলে তো ঢাকা শহরে এইভাবে আসলে বড় গাড়ির সাথে তারপর বাইকারদের সাথে ঝামেলা হয়ে যায় যে চলাফেরার জন্য, কারণ ওদের নাই কোনো হাইড্রোলিক ব্রেক ইয়া ব্রেক, যখন মন চায় যেদিক সেদিক ঢুকে পড়ে, আর এইভাবেই অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো আমরা এখন চলে আসলাম কোথায়, যে এই বারো নম্বর ডিএসএস থেকে উত্তরা দক্ষিণ স্টেশনের এই যে মাঝখানের রাস্তাটা, এই যে এই রাস্তাটা আগে অনেক ভাঙাচোরা ছিল, এইটুক ঠিক করতে করছিল না, এই রিসেন্টলি দুই তিন মাস হয় ঠিক করছে। এখন এই জন্য উত্তরা যাইতে মানে মিরপুর থেকে উত্তরা যাইতে এই সোজা রোডটা খুব ভালোই কাজে দিচ্ছে। তো এই তো সামনেই দেখা যাচ্ছে হলো এই স্টেশন, আর ডান পাশে বাম পাশে অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, এখানে আসলেই মনটা ভরে যায় কেমন জানি। তো এখন চোখের দেখাতেই অনেক সুন্দর লাগতেছে এবং মনটাও ফ্রেশ লাগতেছে, কোনো এক ফাঁকা জায়গায় চলে আসলাম। এই আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো উত্তরা দক্ষিণ স্টেশন। আর ওই দূরে বাম পাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলাই হলো উত্তরা দিয়াবাড়ির বিল্ডিংগুলো, এগুলাতেও এখন অনেক লোক থাকে মেট্রো স্টেশনটা চালু হওয়ার কারণে। তো এই আমরা অলরেডি স্টেশনের নিচে চলে আসলাম। এখন আমরা স্টেশনের নিচ থেকে মূলত এই স্টেশনের ডান পাশে মানে পূর্ব পাশেই একজনে মানে একটা অফিসিয়াল কাজে দেখা করার জন্য আসছি এবং আড্ডা দেওয়ার জন্য আসছি। এই যে এখানেই আমরা আসছি মূলত। তো একটু রাস্তা ভুল করে উল্টা দিকে গেছিলাম, সেটা আবার ঘুরে আমরা আবার স্টেশনের দিকে আসতেছি। সামনেই স্টেশন, আর স্টেশনের পাশেই আমরা যে কাজে আসছি ওখানে কাজ সেরে আবার উত্তরার দিকে যাব, উত্তরা কাজ শেষ করে তারপর আসব।
তো আমরা অলরেডি এই উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশনের পাশেই এখানে একটা সুন্দর মনোরম পরিবেশ দেখা যাচ্ছে। ওই যে সূর্য দেখা যাচ্ছে, এখন অস্ত যাবে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে, এর মধ্যে যে পরিবেশটা সেই লাগতেছে। তো হ্যাঁ হ্যাঁ এই তো চলে আসলাম আমরা এখন ইয়াতে উত্তরা দক্ষিণ স্টেশনের পূর্ব পাশে আমরা একটা গন্তব্যে, সেই গন্তব্যে চলে আসছি অলরেডি। তো এখন আমরা আর ভিডিওতে দেখাবো না, এখন আবার এখানে কাজটা সেরে আমরা এখন উত্তরার দিকে যাচ্ছি। আর এখানে দেখেন সুন্দর গরু টরু দেখা যায়, গরুগুলাও এখানে মানে ন্যাচারাল পরিবেশে বড় হচ্ছে, ছেড়ে দেওয়া। তো আমরা এখানে কাজ সেরে আবার স্টেশনের পাশ দিয়ে ইউটার্ন নিয়ে আমরা উত্তরা দশ নম্বর সেক্টরের ভিতর দিয়ে ভিতরে ভিতরে আমরা উত্তরা কামারপাড়া যাব। তো সেটাই এখন আমরা যাওয়া শুরু করি। তো এখানে এখন ইউটার্ন নিচ্ছি, সোজা চলে গেছে উত্তরা উত্তর মেট্রো স্টেশন, কিন্তু আমরা সোজা না যেয়ে আমরা ডান দিক দিয়ে ঘুরে এই ভিতর দিয়ে যাব। এই যে এখানে ঘুর, হ্যাঁ এই যে সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে এই ব্রিজটাই হচ্ছে বিজিএমই ভবন, ইয়া বিজিএমই ব্রিজ। তো ব্রিজের সামনে যে আমরা বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছি এই বিল্ডিংটা হচ্ছে আইসিসি প্রজেক্ট বিল্ডিং।
তো আমরা এখন এই যে বিজি এমই ভবন মানে বিজিএমই ব্রিজ এবং বিজিএমই।
তো আইসিসি প্রজেক্ট বিল্ডিং পার হয়েই আমরা এই রাস্তা ধরেই এখন ব্রিজ পার হওয়ার পরে যে আইসিসি প্রজেক্ট বিল্ডিং পার হয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। তো আইসিসি ভবন প্রজেক্ট ভবন, আইসিসি প্রজেক্ট ভবন পার হয়ে আমরা চলে আসলাম। আর সামনেই যেটা দেখা যাচ্ছে শান্তা মারিয়াম ইউনিভার্সিটি, যে বাম পাশে শান্তা মারিয়াম ইউনিভার্সিটি, এর পরের ইউনিভার্সিটি হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। তো এখন যেটা দেখতে পাচ্ছেন যে সামনে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি আমরা দূর থেকেই দেখতে পাচ্ছি। তো আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা বুঝতেছি না, কিন্তু সামনে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটাই হলো ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। তো আমরা ওয়ার্ল্ড ইউনিভার্সিটির পাশ দিয়েই পরবর্তীতে যে রাস্তায় আছে ওই রাস্তা ধরেই আমরা উত্তরা কি করে উত্তরা কামারপাড়া যাব, যেটা আমরা যে উদ্দেশ্যে। তো এখন আমরা এই যে বাম পাশে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি রেখে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির বাস ক্রস করে আমরা চলে যাচ্ছি এখন উত্তরার দিকে। তো সামনেই আমরা যেটা হলো এই যে ইয়াটা পার হইলাম, কি বলে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি পার হয়ে আমরা পরবর্তীতে রোডে আসলাম। তো পরের যে রোডগুলো যেটা দেখতে পাচ্ছি পুরোটাই একটা গ্রামের একটা ফিল পাওয়া যাচ্ছে, আর অনেক ন্যাচারাল ভিউ পাওয়া যাচ্ছে, যে সূর্য অস্ত যাবে তার আধা ঘন্টা আগে দেখা গেলো অনেক ফ্রেশ লাগতেছে জায়গাটা দেখতে। তো মাঝে মধ্যে এখানে ঘুরতে আসলে মনে হয় ভালোই লাগবে। আজকে আসলাম তো অনেকটা ভালোই লাগতেছে, গাড়ি চালাচ্ছি, আশেপাশে দেখতেছি, তো অনেক সুন্দর লাগতেছে। তো এখন আমরা মূলত সেই ওয়ার্ল্ড ইউনিভার্সিটি পার হয়ে এখন উত্তরার দিকে যাচ্ছি। সামনে হচ্ছে যে ডান পাশে হচ্ছে উত্তরা মেন উত্তরা, আর এই যে বাম পাশে হচ্ছে যেটা দিয়াবাড়ি, যেটা মেট্রো স্টেশন। বাম পাশে হয়তো ইয়া একটু কাছেই, হয়তো এই ক্যামেরায় দেখা যাচ্ছে না, খুব একটা দূরে না। আমার বাম পাশেই দেখা গেল হাফ কিলোমিটারও না, দেখা গেল যে পয়েন্ট টোয়েন্টি ফাইভ কিলোমিটার আর কি দূরত্বেই হলো দিয়াবাড়ি, আর ডান পাশে মূল উত্তর। তো আমরা এখন দিয়াবাড়ি থেকে এই যে ডান পাশে ঘুরেই একটু আসার পরেই এই যে উত্তরার মূল উত্তরার যে রোডগুলা, যেগুলো আবাসিক এলাকার রোডগুলো, সেগুলোর ভিতরে অলরেডি চলে আসছি। তো চলে এসেই আমি ভিতরে সব রোড চিনি না, তারপর কোন দিক দিয়ে যাচ্ছি না যাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো সামনেই আমি আস্তে আস্তে যাব এখন। তো মূলত যেরকম আমরা মিরপুরেও দেখে এসলাম রাস্তাঘাটে খালি অটো অটো অটো, এইদিকে এসেও দেখি সেম এই অটো অটো অটো। ও আর এইখানে উত্তরাতে আসার পর যেটা আমরা দেখতে পেলাম উত্তরা পাসপোর্ট অফিস, এই বাম পাশে হলো উত্তরা পাসপোর্ট অফিস। তো এইখানে আমি জানতাম না যে পাসপোর্ট অফিসটা এখানেই, তো আমি দেখে নিয়ে বুঝতে পারলাম যে হ্যাঁ ওইখানে লেখা ছিল, দেখলাম যে পাসপোর্ট অফিস। তো এইদিকে হলো উত্তরা পাসপোর্ট অফিসের পাশ দিয়েই আমরা এখন ওই উত্তরার ভিতরের রোডগুলা দিয়ে যাচ্ছি। তো ভিতরের রোডগুলা যা অনেক সুন্দর, যেটা হলো আমাদের মিরপুরে এরকম রোড নাই। দেখতে পাচ্ছেন আপনারা যে এ পাশে সুন্দর সুন্দর বিল্ডিং, বাম পাশে ডান পাশে বিল্ডিং, কিন্তু মাঝখানে কিছু অটো আছে। অটোগুলা তো সারা ঢাকা শহরেই একটু গ্যাঞ্জাম, কিন্তু তারপরেও একটু এইখানে অন্যরকম লাগতেছে কোনটা, যে রাস্তাটা অনেকটা পরিষ্কার। তো এই জন্যেই আমি দেখাচ্ছি। এইখানে রাস্তাটা এমনভাবে দেখা যাচ্ছে যে এখানে বৃষ্টি হইলেও কাদা হবে না, দুই সাইডে একটু নিচা, বৃষ্টি হলে পানিটা নেমে যাবে, এরকমটাই মনে হচ্ছে। আর এখন হয়তো বৃষ্টি হয় নাই বুঝতে পারতেছি না, কিন্তু রাস্তাটা অনেকটা পরিষ্কার, এই জিনিসটা খুব ভালো লাগছে। আর অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, তার পাশ দিয়ে রোড, রোডের মধ্যে ইয়া নাই, মানে ময়লা আবর্জনা নাই, অনেক ফ্রেশ লাগতেছে। তো দেখেই অনেকটা ভালো লাগতেছে। তো এই জন্যেই আমি আবার এইটুক পুরা ভিডিওটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর নিচে যে পিচ ঢালাটা আছে, এই পিচটার মধ্যেও কোনো ধুলাবালি নাই, দেখা যাচ্ছে যে ধুলাবালি নাই, বা একটু গায়ে যে ধুলা উড়ে আসবে এরকমটাও মনে হচ্ছে না। তো অনেকটাই ফ্রেশ লাগতেছে। তো আপনারাও হয়তো কখনো উত্তরায় আসলে দেখতে পাবেন যে এখানে অনেক ফ্রেশ। তো আমরা মোটামুটি উত্তরা ইয়ার কাছাকাছি চলে আসছি। তো আজকে এখান থেকেই শেষ করে দিব, আর পরবর্তীতে অন্য ভিডিওতে অন্য কিছু দেখাবো। তো আমরা আজকে এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন এই বলে আজকের মতো শেষ করছি। আর ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ।